হ্যালো গাইস, আদাব, নমস্কার। আমি HIRA MOTORS থেকে হীরা বলছিলাম। আমরা গেছিলাম হচ্ছে নিকলি হাওর ঘুরতে। আসলে ওইখানে যাওয়া গেছিলাম আমরা সকালবেলায়, ভোরে রওনা করেছিলাম। তো বৃষ্টি বাদলের জন্য আমার বেশ 4 ঘন্টা 4.5 ঘন্টা লেগে যায়। তো আমরা এখান থেকে নিকলিতে পৌঁছাই। আসলে অনেক বৃষ্টি বাদল কষ্ট করে ইয়ে করে বর্ষার সময় পৌঁছালাম। তো নিকলিতে পৌঁছায় আসলে প্রকৃতিটা অনেক সুন্দর লেগেছিল। আসলে আমরা বেশি সময় থাকতে পারিনি, যে নৌকা ভাড়া করেছিলাম ওনারা অনেকটাই ফোন করে তাড়া দিচ্ছিল, যে কারণে আমরা আসলে খুব তাড়াতাড়ি আবার ব্যাক করে চলে আসি। এর মধ্যে আবার বৃষ্টি পেয়েছিল, জিনিসপত্র ছিল আমাদের কাছে, ফোন টোন ছিল, এই জন্য আসলে আমরা খুব একটা ভিজতে পারিনি বা কোথাও দাঁড়াইতে পারিনি। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা যখন বাইক লং ট্যুরে যাবেন বা কোথাও দূরে কোনো বাইক নিয়ে যেতে চাচ্ছেন, এরকম কোনো চিন্তাধারা যদি আপনাদের থাকে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব বাইকের কোন কোন পার্টটা চেক করবেন। হয়তো দেখা গেল আপনার একটা রাতের সিদ্ধান্ত হইলো যে আজকে রাতে ঢাকার বাইরে যাবেন, পরবর্তী সময়টা আপনি হচ্ছে হুট করে সার্ভিসিংয়ের সময় পাচ্ছেন না, তাহলে 1-1.5 ঘন্টার মধ্যে বেশি কোন কাজগুলো করাবেন, যে কাজগুলো আমি আপনাদেরকে শর্ট আকারে আজকে বলে দেব। আর আপনারা ভিউ দেখতে থাকুন, দুটাই উপভোগ করুন। তো শুরুতে হচ্ছে আপনি দেখবেন আপনার চেন স্পকেটটা কেমন আছে, আপনার চেন স্পকেটটা গ্রিজিং করা নাকি। যদি এটা গ্রিজিং করা না থাকে তাহলে সামনের স্পকেটটা চেক করে চেনটা গ্রিজিং করতে পারেন। দুই চাকার ব্রেক শোটা চেক করতে পারেন, ফিজিক্যাল যেটা ব্রেক শোটা চেক করবেন এবং ক্লাচ কেবল অ্যাক্সিলেটর কেবলটা দেখবেন, প্লাগটা চেক করবেন, গাড়ির ইঞ্জিন অয়েলটা চেক করবেন। হয়তো যদি আপনারা মনে করেন যে না আমরা পাহাড়ের জায়গাটা ট্রাভেল করতে যাব, এই তো আমাদের দেখার সৌন্দর্যের মধ্যে শুরুতেই আমরা সবসময় যাই হচ্ছে আগে হচ্ছে আমরা শুরুতে আমরা সাজেক যাই। তো সাজেকের বিষয়টা যেটা হইলো, সাজেক যেতে হলে আমাদেরকে অনেক সময় সকালে ভোরে রওনা করতে হয়। আর যদি আপনারা সকালে স্পট ধরেন তাহলে আমরা রাত 12টা 1টার মধ্যেই আপনারা ঢাকা থেকে রওনা করলে সকালের স্পট ধরতে পারেন। তো পাহাড়ের যে বিষয়টা হয়, আমরা যদি বৃষ্টির মধ্যে বাইক চালাই, যদি কন্টিনিউ বৃষ্টি 2 থেকে 4 ঘন্টা মানে বৃষ্টি পায় বা আমরা বৃষ্টিতে ভিজি, সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে হবে, যে জিনিসটা হচ্ছে আপনার চেনটাকে খুব ভালো মতো একটু গ্রিস করে একটু মানে মোবিল দিয়ে দিতে হবে। মোবিল দিয়ে দিলে তাহলে চেনটা খুব সহজে শুকাবে না। আর আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করব, আপনারা বাইক যখন পাহাড়ে চালাবেন বা পাহাড়ে বাইক চালানোর সময় অবশ্যই ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করবেন। ইঞ্জিন ব্রেকটা যদি আপনারা প্রপারলি ব্যবহার না করেন তাহলে অনেক সময় আপনার পাহাড়ের ঢাল থেকে নামার সময় ব্রেক হিট হয়ে গিয়ে আপনার ইঞ্জিনটা মানে ব্রেকটা ছেড়ে দিতে পারে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনারা দুটো ব্রেক চেক করবেন, অ্যাক্সেলেটার ক্লাচ কেবলটা চেক করবেন, ইঞ্জিনের অয়েলটা চেক করবেন, আর হচ্ছে আপনার ক্লাচ প্লেটটা স্পিডটা কেমন আছে। যদি বাইকের স্পিডটা আপনার মনে করেন দেখা গেলো তুলনামূলকভাবে কম থাকে, তাহলে এই বাইক নিয়ে আপনি পাহাড়ে যাবেন না, যে কোনো মুহূর্তে আপনার সমস্যা ফেস করতে পারেন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা অবশ্যই চেক করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, স্পার্ক প্লাগটা যখন চেক করবেন দেখবেন স্পার্ক প্লাগের যে টেম্পারটা, মানে আমরা যেটা একটা এনজিকার প্লাগের 8000 কিলোমিটার ইয়ে থাকে, সে 8000 কিলোমিটার পার হয়ে গেলে তখন আমরা ওই প্লাগটাকে নতুন লাগিয়ে নেব। আপনার প্লাগ, একটা প্লাগ আপনি চাইলে 15,000 কিলো চালাইতে পারেন, কিন্তু 15,000 কিলো তো বিষয় না। আপনার একটা প্লাগ অরিজিনালি একটা মানে ওয়ারেন্টি বলেন বা হচ্ছে আপনার লাইফ টাইম কতটুকু কারেন্ট সাপ্লাই করতে পারে সেটার নির্দিষ্ট একটা মেয়াদ হচ্ছে 8000 কিলো। 8000 কিলোমিটার পর আপনি প্লাগটা চেঞ্জ করতে পারেন। চতুর্থ নাম্বার হচ্ছে আপনার দুইটা ব্রেক শো যখন চেক করবেন, অবশ্যই ব্রেক শোর যদি ডাবল ডিস্ক হয়ে থাকে অবশ্যই ব্রেক অয়েলটা চেক করবেন। ব্রেক অয়েল যদি আপনার কম থাকে তাহলে একটু টপ আপ করে নেবেন। আর ব্রেক অয়েল অবশ্যই আপনার গ্রেড নির্ণয় করে দেবেন। ব্রেক অয়েলের নির্দিষ্ট লেভেল আছে, লেভেলের নিচে নেমে গেলে অনেক সময় ব্রেক অয়েল মিস করতে পারে, এটার ব্যাপারে খুব সাবধান থাকে, যে কোনো মুহূর্তে আপনি মিস করবে, ইমার্জেন্সি সময় ব্রেক পাবেন না। আর একটানা বাইক যখন আপনি রাইড করবেন, মোটামুটি আপনি মনে করেন 50 কিলো বা 100 কিলোমিটার যাওয়ার পরও একটা ব্রেক দিবেন, তাহলে ইঞ্জিনটাও ঠান্ডা হইলো। আর ব্রেক যদি অতিরিক্ত গরম হয় সে দেখবেন আপনার মানে ঠান্ডা করে আবার একটু চালাবেন, তাইলে হচ্ছে আপনার ইমার্জেন্সি ব্রেকে খুব ভালো কাজ করবে। তো আমি বলবো আপনার মানে রাতেই যান বা দিনের বেলায় যান, সবসময় খেয়াল করবেন যে বৃষ্টির মধ্যে আর যে কোনো সিজনে বাইক চালান না কেন, অবশ্যই আপনি বেসিক জিনিসগুলো আপনি চেক করে গেলে আপনার রাস্তাঘাটে কোনো সমস্যা হবে না, রাস্তাঘাটে কোনো প্রবলেম হবে না, আপনার রাস্তাঘাটে বাইক নিয়ে কোনো ট্রাভেল হ্যাসেল করা লাগবে না। আর চতুর্থ নাম্বার হচ্ছে আপনারা যখন বাইক এক একজন এক এক রকম বাইক চালান, যা গেল সুজুকি, ইয়ামাহা, টিভিএস, তারপরে হিরো, হোন্ডা, তো এই সমস্ত রেট অনুযায়ী ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আপনার মোটামুটি যদি আপনি 30,000 কিলো পার হয়ে যান তাহলে আপনার ফুল সিনথেটিকটা একটু কম ব্যবহার করেন। 30-35 হাজার কিলো পার হয়ে যাওয়ার পরে ফুল সিনথেটিকটা ব্যবহার করবেন, কিন্তু আপনার জিনিসটা দেখবেন লং টাইম আপনি ব্যবহার করতে পারতেছেন নাকি। মানে আপনার যদি কেউ যদি বলে যে আপনার 30-35 হাজার কিলো চলে যাওয়ার পরে আপনি একটা ইঞ্জিন অয়েল আপনি যখন একটা মোবিলের উপর ভরসা করে 3000 কিলোমিটার চালাবেন, সেক্ষেত্রে আপনি 3000 কিলোমিটার না, আপনি 4000 কিলোমিটার চালান, সেটা আমার সমস্যা নেই। কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইঞ্জিন অয়েলটা কমে যাচ্ছে কিনা এই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি মনে করেন ইঞ্জিন অয়েলটা কমে যায় বা ইঞ্জিন অয়েলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে খুব ইমিডিয়েটলি যদি মনে করেন যে ইঞ্জিনের অয়েলের কালার কিছুটা কালো স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে বা কুচকুচে কালো হয়ে যাচ্ছে, তাইলে বুঝতে হবে আপনার ইঞ্জিনের ক্লাচ প্লেটে বা কোনো একটা সমস্যা আছে। এই জিনিসটা আপনারা সবসময় চেক করবেন। পঞ্চম নাম্বার হচ্ছে আপনার দুইটা চাকার বেয়ারিং, আপনাকে অবভিয়াসলি আপনাকে চেক করতে হবে যে দুটো চাকার বেয়ারিংয়ের কি কন্ডিশন আছে। দুটো চাকার বেয়ারিংয়ের যদি কন্ডিশন আপনার খারাপ হয়ে থাকে, তাহলে আপনার পাহাড়ের মধ্যে গিয়ে আপনার বাইক চালানোর সময় সবচাইতে বেশি আপনার ভোগান্তির মধ্যে পড়বেন। আমি আসলে বেশ কিছু মানে গ্রুপের সাথে আগে আমি ট্রাভেল করতাম। আসলে ট্রাভেল আমি গ্রুপের সাথে বন্ধ করে দিয়েছি কি কারণে? আমার একটাই কারণ ছিল, বন্ধ করার উদ্দেশ্য ছিল আসলে যারা অনেকেই ট্রাভেলে দেখেছি আমার যে অভিজ্ঞতার থেকে, আমি প্রায় সাজেক গিয়েছিলাম 7 বার 8 বারের মতো, বান্দরবন প্রায় 8 থেকে 10 বার ট্রাভেল করেছি। তো সে গ্রুপের সাথে গেলে কি হয়, আসলে আমি একজন মেকানিক্স টেকনিশিয়ান হিসাবে আমাকে গিয়ে ওইখানে গিয়েও কাজ করতে হয়। তা আমরা একটা জায়গায় গ্রুপে মোটামুটি প্রায় দেখা গেল আমরা 10টা 11টায় বাইক গিয়েছিলাম। যেইখানের বাইকের সমস্যাটা কী হয়েছিল, আমি আসলে তখন আমার নিজের কোনো বাইক ছিল না, আমি আরেকজনের বাইক নিয়ে গেছিলাম। আমার এক বসের বাইক, যেই জায়গাটায় আমি আগে কাজ করতাম ওই ভদ্রলোকের বাইক হচ্ছে সিবিজেড গাড়ি, আমার বস ফারুক বস। তো ওনার বাইকটা নিয়ে লাল সিবিজেডটা আমি সর্বপ্রথম সাজেক ট্রাভেল করি আমার ওই বাইক নিয়ে। আমি আমার লং টাইম বাইকের ট্যুরের প্রথম ট্রাভেল হচ্ছে আমার সাজেক। আসলে সাজেকের যে শুরুতে আমি যে ফিলটা পেয়েছি বা প্রথম যে এক্সপিরিয়েন্সটা, এটা আমি আমার লাইফে কখনোই ভুলতে পারবো না। আমি ইন্ডিয়াতে অনেক জায়গায় গিয়েছিলাম, আপনার গোয়া বলেন, সিকিম, দার্জিলিং বলেন, তারপরে গ্যাংটক সিকিম বলেন, তারপরে কালিম্পং বলেন, এই সমস্ত জায়গায় ট্রাভেল করেছি। আসলে বাইক নিয়ে যে শুরুতেই আমি মানে সাজেক গেছি, তো এই সাজেকের যে প্রথম যে অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স, এটা আসলে বলে বোঝানোর মতো না। যেটা হচ্ছে আমরা মানে একটা মানুষের লাইফের প্রথম এক্সপিরিয়েন্সটা হচ্ছে লাইফের মানুষের অনেক কিছু মানে শিখায় বা অনেক কিছু পরিবর্তন। তো ওনাদের সাথে যখন গিয়েছিলাম আমি আপনার নীলগিরি পার হওয়ার পরে থানচির 13 কিলোমিটার আগে হঠাৎ করে ওনার পিছনের হাফসর ব্যারিংটা ভেঙে যায়। তা আমি কি করলাম, দেখলাম যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে দুইজন নিয়ে চালা যেতে পারবে না। পরে আমার সিবিজেড গাড়িটা ওনাকে দেই, উনি আসলে ভালো ড্রাইভ করতে পারে না। তো আমি ওনার বাইকটাকে আমি নিয়ে খুব রিস্কির মধ্যে প্রায় 13 কিলোমিটার চালিয়ে থানচি বাজারে, তাও হচ্ছে একটা পুরনো লেদ পেয়েছি, ওইখানে আমি ওই যে কখনো ওইভাবে লেদের কাজ করিনি। তো ওইখান থেকে কি করছি, আমি একটা মানে ডিজেল ইঞ্জিনের ব্যারিং পাই, আউট ঠিক আছে, বডিতে হচ্ছে একটু চিকন, তো ওই ব্যারিংটা আমি বুশটা কেটে মডিফাই করে হাফসর লাগিয়ে দেয়। তো উনি আবার হচ্ছে ওইখান থেকে কক্সবাজার গেছিলো, কক্সবাজার ট্রাভেল করে ঢাকাতে এসে 1-1.5 মাস চালাইছে, যে চালানোর পরে পরবর্তীতে ব্যারিংটা। তো আমি আপনাদেরকে সবসময় বলবো, আপনারা যখন ট্যুরে যাবেন বা লং রোডে যাবেন, আপনারা বেসিক জিনিসগুলো, আপনার ফুললি মাস্টার সার্ভিসিংয়ের দরকার নেই, বেসিক জিনিসগুলো চেক করলে হবেই। যেমন এয়ার ফিল্টারটা, প্লাগটা, তারপরে অ্যাক্সেলেটার, ক্লাচ কেবল, এই দুটো জিনিস মাসবি। প্রয়োজন যদি আপনার 6 মাস বা 1 বছর হয়, এই ক্লাচ কেবলটা ফেলে দেন, ফেলে দিয়ে নতুন একটা ক্লাচ কেবল লাগিয়ে নেন। আর সবচাইতে আপনার একটা ভালো জিনিস যেটা হচ্ছে আপনার চেনটাকে যদি প্রপারলি আপনি অ্যাকুরেটলি আপনার অ্যাডজাস্ট করে আপনার এবং চেনটা লুপ করে নিয়ে যেতে পারেন, তাহলে আপনার রাস্তায় যদি আপনার 1500 কিলোমিটারও ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনার বাইকে কোথাও দাঁড়িয়ে আপনার একটা নাট বল্টু টাইট করা লাগবে না। তো আপনারা, আমি কিছুদিন আগে একটা পালসার বাইকে থানচিতে গেছিলো, আমি ওনার ভিডিওটা দেখি, আসলে ওনারা বাইকটা ঠেলতেছিল, আমার এত পরিমাণে খারাপ লেগেছিল। আসলে পাহাড়ের মতো জায়গায় গিয়ে যদি আপনারা মানে বাইক ঠেলাঠেলি করেন, তাহলে এই জিনিসটা খুব কষ্টের, আর কিছু নেই। আমি একবার সাজেকে এক লোকের ক্লাচ প্লেট জ্বালায় ফেলছিল, পরে আমি সাজেকে গিয়ে নিজে হেল্প করে আমি ক্লাচ প্লেটটা লাগিয়ে দিয়ে কমপ্লিট করে নিয়ে আসছিলাম। উনি হয়তো আমার এখানে আসবে বলছিল, কিছুদিন আগেও ফোন করেছিল। তো আসলে আমি আপনাদের সাথে আর বেশি কথা বলতে পারলাম না। আমাদের প্রায় ট্রাভেলটাও শেষের দিকে, আমরা যে বাইক রাইডের শেষের দিকে। তো আমাদের যদি প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2 HIRA MOTORS, স্টেডিয়ামের 4 নম্বর গেটে উল্টো পাশে। আমাদের এখানে যাবতীয় যে কোনো বাইকের কাজ করা হয়, এফআই থেকে শুরু করে কার্বোটার, যেই ধরনের বাইকে আপনার ট্রাভেল ফেস করেন, যে কোনো সমস্যা কোথাও সমাধান পাচ্ছেন না, আপনি খুব আস্থার মাধ্যমে HIRA MOTORS-এ চলে আসেন। এবং আমাদের এখানে যদি মেজর কিছু একটু সময় হাতে নিয়ে আসবেন, আপনার মেজর কাজটা আমাদের ফাইন্ড আউট করতে একটু সময় লাগতেও পারে, সেক্ষেত্রে এটা মাথায়।